বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এটা হচ্ছে নিম গাছ। আজকে দেখাবো আপনাদের নিম গাছ বনসাই করার একটি ভিডিও। প্রথমে পাতা ছাড়তে হবে, সুন্দর করে পাতা প্রুনিং করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা একটু যদিও একটু ফাস্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, নয়তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। প্রথমে পাতা পাতাগুলো ছাঁটাই করে নেব, তাহলে ডালপালাগুলো কোন শেপে দিব এটা বুঝতে সুবিধা হয়। এই কারণেই আসলে পাতা প্রুনিং করা। আর তাছাড়া আরেকটু উপকার আছে পাতা প্রুনিং করার। পাতা প্রুনিং করলে আপনার যে পাতাটা প্রুনিং করছেন তার গোড়া দিয়েই পাতা অন্য অন্য শাখা প্রশাখা বের হইতে পারে বা বের হয়ও, ওই কারণেই মূলত প্রুনিং করা। ডালটা ছাঁটাই করতে হবে। ডাল ছাঁটাইয়ের শেষে আপনাদের ওয়ারিং করে দেখাবো আজকে। অ্যালুমিনিয়ামের ওয়্যার, অ্যালুমিনিয়ামের ওয়্যার দিয়ে করলে ভালো হয়, নয়তো গাছে দাগ পড়ে যায়। তাই অ্যালুমিনিয়ামের ওয়্যারটা বনসাইয়ের জন্য প্রযোজ্য। অবশ্যই ডালে প্রুনিং করার সময় এক হাত দিয়ে, যেহেতু চিকন ডাল, এক হাত দিয়ে ডালের গোড়াটা ধরে রাখবেন, যে দিক দিয়ে পাক দিয়ে পাক দিবেন ঠিক ওই দিকে ধরে রাখবেন, তারপরে পাক দেবেন, নয়তো ডাল ভেঙে যেতে পারে। শুরুতে আমারও অনেক ভাঙছে, কারণ নতুন অবস্থায় টুকটাক একটু ভুল হইতেই পারে, স্বাভাবিক। আমিও নতুন, আপনাদের সাথে কাজ করতে করতে শিখব। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম আপনাদের সুবিধার্থে, ভিডিও লং ডিউরেশন যেন না হয়। দেখুন কিভাবে প্রুনিং, কীভাবে ওয়ারিং করছি। ওয়ারিং করার সময় সাবধানতা অবলম্বন করবেন যেন আপনার পছন্দের ডালটি ভেঙে না যায়, তাই তাড়াহুড়ো করবেন না, খুব ধীরে সুস্থে ওয়ারিং করবেন, সময় লাগুক। প্রুনিং শেষে এখন ডালের শেপ দেওয়ার পালা। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন। ভিডিওতে দেখতেছেন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। এখন যেই শেপটা দেওয়া হবে ভবিষ্যতে গাছের শেপটা ঠিক ওই রকমই থাকবে। যেহেতু বনসাই করতে হবে সেহেতু গাছটাকে বামন আকৃতির দিয়ে রাখবো আমি। অনেকে একটু বড় বনসাই করে, বড়ও করা যায়, চাইলে নিজের পছন্দ মতো ছোটও করে রাখা যায়। তবে আমি মনে করি বনসাইয়ের ক্ষেত্রে ছোট গাছগুলোই দেখতে সুন্দর হয়, তাই আপনারাও চেষ্টা করবেন বনসাইটা একটু ছোট করে রাখার। আপনার যতটুকু ভালো লাগে ঠিক ততটুকুই করে রাখবেন। কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ সকলকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে দ্বিতীয় পর্ব।